এ ফরিদ সাহেব, এ মিটার লেখার চাকরি নিলেন নাকি?
না ভাই,
তো কি লাগানো এখানে মিটারের এখানে কি চড়াই লাইন চালাবেন নাকি?
না ভাই, ভাই আমার মিটারটা সমস্যা হয়েছে আপনার, আমি যদি 30 ইউনিট খরচ করি তা লেখে না যায় 20 ইউনিট, আবার সামনে মাসে দেখা যায় যদি 25 ইউনিট খরচ করি আর এনে যায় 50 ইউনিট।
হ্যাঁ, তো একটু এদিকে আসেন, এদিকে আসেন, বাইরে আসেন, একটু ভালো জায়গায় দাঁড়ান, আপনার কথাগুলা একটু শুনি, যেহেতু আপনার অভিযোগ। মানে বিষয়টা কি, এটাতে কি লিখছেন দেখি একটু উপরে তুলেন, দর্শকদের দেখাই। মিটারে যত ইউনিট খরচ হয়েছে সেটাই লিখবেন, কম বা বেশি লিখবেন। ওই পাশে আবার কি লেখা দেখলাম জানি? ও, একই লেখা না?
হ্যাঁ ভাই, একই।
আচ্ছা, এটা আপনার লেখার উদ্দেশ্য কি?
লেখার উদ্দেশ্য হচ্ছে আমার মিটারে আমি যাহা কারেন্ট খরচ করব মানে সেইটাই লিখবে, কম কি বা বেশি এটা করা যাবে না।
হুম, হ্যাঁ, হুম, তার মানে এটা আপনি লিখে দিছেন মিটারে যত ইউনিট খরচ হয়েছে সেটাই লিখবেন, কম বা বেশি লিখবেন না।
হ্যাঁ
তার মানে মিটার রিডার যখন আইসা দেখ, মানে সে মিটারটা লিখবে, তখন যাতে এটা তার চোখে পড়ে এবং সে যাতে সঠিক ইউনিটটা লিখে নিয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কেন, আপনার কি গায়েবী বিল হয় নাকি?
হ্যাঁ ভাই, গায়ে বিল হয়েছে
মানে কীরকম গায়েবী বিল?
ভাই
মানে 20 ইউনিট খরচ করেন, 30 ইউনিট লেখে, আবার
30 ইউনিট নাকি দেখা যায় যে সামনে মাসে আপনার
50 ইউনিট খরচ, আবার ওই 30 ইউনিটই লেখছে।
30 ইউনিট নাকি।
মানে তারা তাদের ইচ্ছা মতো বিল লিখে নিয়ে যায়।
হ্যাঁ ভাই,
তো এই জন্যে আপনি কি করছেন যে আপনি এটা লিখে দিবেন যাতে আপনার মিটারে যা বিল আসে সেটাই তারা লেখে।
হ্যাঁ
তো এটা আসলে একটা ভালো বুদ্ধি, মিটার রিডার যাতে মানে সে বুঝে যে এই লোকটা আসলে অনেক কষ্টে আছে। আপনি তো মনে হয় যে কর্মজীবী মানুষ, বাড়িতে থাকেন না, এই জন্যে মনে হয় এই পদ্ধতি অবলম্বন করছেন।
হ্যাঁ হ্যাঁ
মানে আপনি বাড়িতে থাকেন না আর এই টাইমে মিটার লিখে নিয়ে যায় আর এই ঘটনাটা ঘটে।
হ্যাঁ ভাই।
তো ওদের কাছে তো চুম্বক থাকে, কারেন্ট না থাকলেও তো ওইটা দিয়ে দেখা যায়।
না ভাই, চুমুক নিয়ে আসে না,
অনেকেই তো আমি দেখি ওই যে বাঁশের যে কুঞ্চি আছে ওইটার আগায় চুম্বক লাগায় নিয়ে আসে, অনেকেই নিয়ে আসে, আবার অনেকে আনে না।
অনেকে নিয়ে আসে না
তো আপনি ওই মিটার রিডার বা দর্শকের উদ্দেশ্যে কি বলবেন?
ভাই। আমি যারা মিটার লেখে ওনাদের বাইরে আমি বলতে চাই যে ওনারা মিটারে যাহা বিল আসবে তাহাই লিখবে, কম বা বেশি এটা করা যাবে না ভাই।
মানে গায়েবী বিলটা যাতে না আসে, যা মিটারে আসবে সেটাই লিখবে।
হ্যাঁ ভাই, সেটাই লিখবে।
আর গ্রাহকের উদ্দেশ্যে কি বলবেন, জনগণের উদ্দেশ্যে?
জনগণের উদ্দেশ্যে আমি বলতে চাই যে এইটাই যে মানুষের এইভাবে একটা হয়রানি দেখা যায় যে 5,000 কি 6,000 এরকম একটা বিল আসলে সাধারণ মানুষের খুব কষ্ট হইয়া যায়।
হুম
এই কষ্টটা জানি জনগণের মাঝে না হয়।
মানে আপনি বলতে চাচ্ছেন এই কথাটা যে দেখা যাচ্ছে এই মাসে আপনার 20 ইউনিট খরচ হয়েছে, আপনার ইউনিট দেখাইছে 10 ইউনিট, আবার সামনের মাসে যে 20 ইউনিট খরচ হয়েছে আবার দেখাইছে 10 ইউনিট, বা সামনের মাসে 30 ইউনিট খরচ হয়েছে আবার দেখাইছে 15 ইউনিট। এইভাবে তারা এভারেজ একটা মিল করে নাকি?
হ্যাঁ ভাই,
তো এরকম বিল করতে থাকলে দেখা যায় জুন মাসে বা জানুয়ারি মাসে আপনার বিল হয়ে দাঁড়াইছে মোটামুটি 100 ইউনিট বা 150 ইউনিট দেখা যায় তারা মিটারে পাবে বা 200 ইউনিট পাবে। তখন যেই লোকটা 100 ইউনিট বিল দেয়, তো সেই লোকটার মানে 100 টাকা বিল দেয়, সেই লোকটার তখন দেখা যায় 1000 টাকা বিল চলে আসে। তখনই তো মানুষের ভিতরে খটকাটা লাগে। আপনার এরকম হয়েছে নাকি?
হ্যাঁ হ্যাঁ ভাই হয়েছে।
তো এই জন্যই আপনি এই কাজটা অবলম্বন করছেন।
হ্যাঁ ভাই,
আর আপনি জনগণের উদ্দেশ্যে কি বলবেন, যাতে মিটার যখন লেখে তখন
জানি কম কম কি বেশি এই সমস্ত কাজ জানি না হয়।
মানে সাথে থেকে লিখে নিতে বলতেছেন, সেটাই ক্লিয়ার আর কি, বুঝতে পারছি।
হ্যাঁ ভাই,
আর যদি সেই লোকটা উপস্থিত থাকতে না পারে তার জন্য কি এই যে এই বুদ্ধি?
হ্যাঁ এই যে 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 বুদ্ধিটা আমি দেখাইতেছি এইটাই।
হ্যাঁ, এখানে তাহলে এটা কি করবে, কই লাগাবেন? মিটারের সাথে ঝুলাই দিবেন?
হ্যাঁ, এটা মিটার সাথে ঝুলাই দিব।
আচ্ছা দেন তো আপনি মিটারের সাথে ঝুলাই দেখি কেমন করে দেন। মানে এইভাবে ঝুলাই দিলে কি হবে?
যখনই মিটারটা আপনার লিখতে আসবে তখনই আপনার এই সাইনবোর্ডটা দেখা পড়বে, দেখা পড়লে এইটাই আপনার পড়বে।
হ্যাঁ, হুম হুম, নোটিশ, নোটিশ মানে যে মিটার লিখবে সেইটা পড়বে, বৈশা দাঁড়ায় দাঁড়ায় পড়বে যে এখানে কি লেখা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তখন নিয়ে গেলেই যা কারেন্ট খরচ করছি তাই লেগে যাবে।
হুম হুম, আচ্ছা, তাহলে এই বুদ্ধিটা জনগণের জন্য আপনি কি উৎসর্গ করলেন।
হ্যাঁ ভাই,
তো ঠিক আছে, সবাইকে দর্শকদের একটা ধন্যবাদ দেন যে দর্শক শ্রোতা আপনারা ভিডিওটা দেখতেছেন, সবাইকে ধন্যবাদ।
সবাইকে ধন্যবাদ দেওয়া হইলো।
তো ঠিক আছে, আসসালামু আলাইকুম।